শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো আঠারো জুলাই পয়লা শ্রাবণ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার করিমগঞ্জ হাইলাকান্দিতেও উচ্ছেদ অভিযানের ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বরাকে তিন প্রজন্ম ধরে বসবাসকারীদের ভূমিপুত্র ঘোষণা করা হোক, দাবি সুস্মিতা দেবের। পাঁচ বছর পর অপবাদ থেকে মুক্তি, তবলিগি জামাতের বিরুদ্ধে করোনা ছড়ানোর অভিযোগ খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। কাটিগড়ায় নাবালিকা অটোযাত্রীর শ্লীলতাহানি, চালক ও সঙ্গীর কারাদণ্ড। এক চাঞ্চল্যকর ঘটনা, নতুন করে ঘর বাঁধার ইচ্ছা, স্বামীকে ফাঁসাতে নিজের মেয়েকেই খুন মায়ের। এক কোটি বিশ লক্ষ আধার কার্ড বাতিল করল Unique Identification Authority of India. গ্রীষ্মকালে খুন খারাপি বাড়ে, বর্ষায় কমে, আজব যুক্তি বিহার পুলিশের। শিলচর আইজল জাতীয় সড়কের উপর একটি কুরিয়ার সার্ভিসের মিনি কন্টেইনার গাড়িতে আগুন, প্রায় সত্তর শতাংশ সামগ্রী পুড়ে ছাই। পাইকান কাণ্ডে পুলিশের গুলিতে মৃত্যু আরেকজনের, গ্রেফতার শামনুর সহ বারো জন। এবং শেষ খবরটি, নয় জন এপি সদস্য থাকার পরেও বোর্ড গঠন করতে পারল না কংগ্রেস। বদরপুর চৈতন্যনগর ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির আসন বিজেপির দখলে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এবার বরাক উপত্যকার করিমগঞ্জ হাইলাকান্দিতেও উচ্ছেদ অভিযানের ইঙ্গিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আজ সাংবাদিক বৈঠকে উচ্ছেদ প্রসঙ্গে এক মন্তব্য করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এটা তো ছোট ছোট জায়গা উচ্ছেদ চলছে, করিমগঞ্জ বা হাইলাকান্দিতে গেলে আপনারা পাগল হয়ে যাবেন। সেখানে কেটে কেটে শুধু রাবার বাগান তৈরি করা হয়েছে, লাখ লাখ বিঘা জমি বেদখল করে রাখা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উচ্ছেদ প্রসঙ্গ নিয়ে কিছুদিন পূর্বে মন্ত্রী কৃষ্ণেন্দু পালও জানিয়েছিলেন, খুব শীঘ্রই বরাক উপত্যকায় উচ্ছেদ অভিযান শুরু হবে।
বরাকে তিন প্রজন্ম ধরে বসবাসকারীদের ভূমিপুত্র ঘোষণা করা হোক, দাবি সুস্মিতা দেবের। বরাক উপত্যকায় তিন প্রজন্ম ধরে যারা বসবাস করছেন তাদের খিলঞ্জিয়া ঘোষণা করা হোক। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বরাকের এইসব বাঙালিকে কি খিলঞ্জিয়া ঘোষণা করবেন? মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাক উপত্যকায় এসে বাঙালির স্বার্থের কথা বলেন, আর বাইরে গেলে অন্য কথা বলেন। মুখ্যমন্ত্রী সব সময় অ্যান্টি বেঙ্গলি কথা বলেন। মুখ্যমন্ত্রী চরম বাঙালি বিরোধী। আগামী চব্বিশ আগস্ট শিলচরে নেতাজি সুভাষচন্দ্র বসুর আবক্ষ মূর্তি উন্মোচনে মুখ্যমন্ত্রী আসছেন। নেতাজি সুভাষচন্দ্র বসু একজন বাঙালি এবং তিনি একজন আন্তর্জাতিক পর্যায়ের শ্রদ্ধাশীল ব্যক্তি। নেতাজির প্রতি যদি শ্রদ্ধা থাকে, তাহলে মুখ্যমন্ত্রীর উচিত তিন প্রজন্ম থেকে বরাকে যারা বসবাস করছেন তাদের খিলঞ্জিয়া ঘোষণা করা হোক। তবলিগি জামাতের বিরুদ্ধে করোনা ছড়ানোর অভিযোগ খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। পাঁচ বছর পরে অপবাদ থেকে মুক্তি। করোনা ছড়ানোর দায় থেকে কার্যত রেহাই পেয়ে গেলেন দিল্লির তবলিগি জামাতের বহু সদস্য। ওই সংগঠনের সদস্যদের বিরুদ্ধে দায়ের হওয়া ষোলোটি চার্জশিট খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। এমনিতে তবলিগি জামাত সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা ইতিমধ্যে খারিজ হয়েছে। বিদেশি নাগরিকদের আশ্রয় দেওয়ার মামলাগুলি এখনও ঝুলে। সেই সংক্রান্ত ষোলোটি চার্জশিট খারিজ করে দিল দিল্লি হাইকোর্ট। উল্লেখ্য, দুই হাজার বিশ সালের মার্চ মাসে দিল্লির নিজামুদ্দিনে তবলিগি জামাতের এক ধর্মসভায় অংশগ্রহণকারী বহু তবলিগি সদস্য করোনায় আক্রান্ত হন। তারপর থেকে ওই সংগঠনটি সরকারের রোষের মুখে পড়ে। দিল্লির নিজামুদ্দিন মার্কাজের ধর্মীয় সভায় যোগ দেওয়া বহু তবলিগি জামাত সদস্যদের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনা হয়েছিল। মহামারী আইনে মামলা দায়ের হয়েছিল। বেআইনিভাবে বিদেশি নাগরিকদের আশ্রয় দেওয়ার মামলাও দায়ের হয়। দুই হাজার বিশ সাল থেকেও এ সংক্রান্ত একাধিক মামলা চলছে বিভিন্ন আদালতে। দিল্লি পুলিশ এর আগে তবলিগি সদস্যদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা খারিজ করার দাবির বিরোধিতা করে, কিন্তু অভিযুক্তদের বিরুদ্ধে কোনো প্রমাণ মেলেনি। তাই পাঁচ বছর পর দিল্লি হাইকোর্টে তাদের রেহাই দিল আদালত। কাটিগড়ায় নাবালিকা অটোযাত্রীর শ্লীলতাহানি, চালক ও সঙ্গীর কারাদণ্ড।
নাবালিকা যাত্রীর শ্লীলতাহানির ঘটনায় কাছাড়ের স্পেশাল জজ নারায়ণকুড়ির আদালত কারাবাসের সাজা শোনাল চালক ও তার সঙ্গীকে। সাজাপ্রাপ্ত চালক দিদারুল ইসলাম কাটিগড়া থানা এলাকার তারিণীপুর দ্বিতীয় খণ্ড এবং সঙ্গী বাহারুদ্দিন রাজবরভূইয়া পশ্চিম গোবিন্দপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা। উল্লেখ্য, শ্লীলতাহানির ঘটনা ঘটে দুই হাজার সতেরো সালের দশ সেপ্টেম্বর। বছর সতেরোর নির্যাতিতা নাবালিকা কাটিগড়া থানা এলাকারই বাসিন্দা। ঘটনার দিন সকাল দশটা নাগাদ নাবালিকা ফুলবাড়ি এলাকার এক আত্মীয়ের বাড়িতে যাওয়ার জন্য চৌরঙ্গিতে অটোর সোয়ারি হয়। অটো চালাচ্ছিল দিদারুল, বাহারুদ্দিন ছিল তার সঙ্গে। ফুলবাড়ি যাওয়ার পথে গোবিন্দপুর এমই স্কুল সংলগ্ন এলাকায় হঠাৎ করে দিদারুল ও বাহারুদ্দিন অটোর ভেতর নাবালিকাকে টানা হেঁচড়া শুরু করে। তখন নাবালিকা চিৎকার শুরু করলে দিদারুলরা তাকে ভয় দেখাতে শুরু করে। তবে নাবালিকা চিৎকার করতে থাকায় তাকে একসময় ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয়। এই অবস্থায় নাবালিকা নিজেকে রক্ষা করার জন্য দৌড়ে আশ্রয় নেয় পাশের এক বাড়িতে। এক কোটি বিশ লক্ষেরও বেশি আধার কার্ড বাতিল করল Unique Identification Authority of India. বর্তমানে আধার কার্ড দেশের নাগরিকদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হয়ে উঠেছে। একাধিক কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে আধার কার্ড থাকার বিষয়টি কার্যত বাধ্যতামূলক। এমনকি তৎকালে ট্রেনের টিকিট কাটতে গেলেও বর্তমানে আধার ভিত্তিক অথেন্টিফিকেশনের প্রয়োজন পড়ছে। ফলে আধার কার্ডের গুরুত্ব বাড়ছে। সেই কারণে কার্ডটির সুরক্ষার উপর বর্তমানে বাড়তি নজর দেওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে আধার কার্ডের অপব্যবহার বন্ধ করার উদ্দেশ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে ইউআইডিএআই। বাতিল করা হয়েছে একাধিক আধার কার্ড। একটি সংবাদ সংস্থা সূত্রে খবর, এই বারো সংখ্যার আইডেন্টিটি প্রুফ সহ পরিচয়পত্রটির অপব্যবহার রোধ করতে এখনও পর্যন্ত প্রায় এক কোটি বিশ লক্ষ মৃত ব্যক্তির আধার নিষ্ক্রিয় করেছে সংস্থাটি। চালু করা হয়েছে নতুন পরিষেবা, যেটির মাধ্যমে কার্ড হোল্ডাররা নিজেদের পরিবারের সদস্যের মৃত্যুর বিষয় জানাতে পারবেন। গোয়ালপাড়ার পাইকানে পুলিশের সঙ্গে উচ্ছেদ হওয়া মানুষের সংঘর্ষে গুলিবিদ্ধ আরও একজনের মৃত্যু ঘটল। গৌহাটি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কুসুম উদ্দিন আলীর মৃত্যু হয়। আটাশ বছরের কুসুমের বাড়ি নরসিংপুরে। বৃহস্পতিবার উত্তেজনার সময় পুলিশ ও বনকর্মীদের গুলিতে আহত হয়েছিলেন কুসুম। এদিকে সংঘর্ষের ঘটনায় বৃহস্পতিবার রাতে গোয়ালপাড়া পুলিশ বারো জন হামলাকারীকে গ্রেফতার করেছে। কৃষ্ণাইয়ে একটি আলাদা অভিযানে বেশ কয়েকজন অপরাধীকে আটক করা হয়েছে। পাইকানে উচ্ছেদের সময় পুলিশ আহত অবস্থায় পড়েছিল। বৃহস্পতিবার দখলদারদের একটি দল পাইকানে পুলিশের উপর আক্রমণ চালিয়েছিল।
দখলদারদের হামলায় একুশ জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। এতে রক্ষার জন্য পুলিশের পাল্টা গুলিতে একজন হামলাকারী নিহত হয়। এদিকে বারো জনের মধ্যে মুখ্যমন্ত্রীকে হুমকি দেওয়া শামনুর আলীকেও আটক করে পুলিশ। শামনুর স্বভাবতই একজন অপরাধী। পুলিশকে মারধরের অভিযোগে তাকে আগে গ্রেফতার করা হয়েছিল। গ্রীষ্মকালে খুন খারাপি বাড়ে, বর্ষায় কমে, আজব যুক্তি বিহার পুলিশের। বিহারে যেন ফিরে এসেছে জঙ্গলরাজ। কখনো প্রকাশ্যে রাস্তায় গুলি করে খুন করা হচ্ছে আইনজীবী বা রাজনৈতিক নেতাকে, কখনো আবার হাসপাতালের ভেতরে হচ্ছে গোলাগুলি। কেন এভাবে দিনের পর দিন অপরাধ বাড়ছে? এই প্রশ্নের উত্তরে রাজ্য পুলিশের অতিরিক্ত ডিরেক্টর জেনারেল কুন্দন কৃষ্ণন বলে বসলেন, এটাই ঐতিহাসিক ট্রেন্ড। হোলি থেকে বর্ষাকাল আসার আগে পর্যন্ত কাজের বিশেষ সুযোগ থাকে না, তখন অপরাধ বাড়ে। বিগত কয়েক দশক ধরে দেখা গিয়েছে যে মে, জুন ও জুলাই মাসে খুনের ঘটনা বেড়েছে। আবার বর্ষা আসতেই মানুষ কৃষিকাজে ব্যস্ত হয়ে পড়েন, তাই এই সময়ে অপরাধ বাড়ে। আবার বর্ষা আসতেই পরিস্থিতি বদলে যায়, কৃষকরা চাষাবাসে ব্যস্ত হয়ে পড়েন। এবার শেষ খবরটি। নতুন করে ঘর বাঁধার ইচ্ছা, স্বামীকে ফাঁসাতে নিজের মেয়েকেই খুন মায়ের। বিবাহ বহির্ভূত সম্পর্ক টিকিয়ে রাখতে স্বামীকে ফাঁসাতে চেয়েছিলেন, সেই জন্য নিজের মেয়েকেই খুনের অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের লখনৌয়ে। খুনের পরে প্রায় ছত্রিশ ঘন্টা ধরে দেহটি ফেলে রেখেছিলেন ঘরে। দেহ পচতে শুরু করেছিল, পোকাও ধরে গিয়েছিল মেয়ের দেহে। অভিযুক্ত মহিলা এবং তার ওই যুবককে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, প্রায় বছর আটেক আগে উত্তরপ্রদেশের বাসিন্দা শাহরুখ খানের সঙ্গে বিয়ে হয় রোশনি খানের। রোশনির বিভিন্ন পার্টিতে যাওয়ার অভ্যাস ছিল। সেরকমই একটি পার্টিতে উদিত জয়সওয়াল নামে একটি তরুণের সঙ্গে আলাপ হয় তার। পরে তাদের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে বলে জানা গেছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।